বিরাট ঘটনা একটা ঘটলো হযরত ওমরের জামানায়। প্রশ্ন যদি করেন কি ঘটনা ঘটলো? হযরত ওমরের শাসন আমলে পৃথিবীর বিভিন্ন জায়গাগুলি মুসলমানের করতলে চলে এসেছিল, ইসলামের করতলে চলে এসেছিল। ইসলামের ঝান্ডা হযরত ওমরের খলিফাতের খেলাফতের সময়ে পৃথিবীর বিভিন্ন জায়গাতে খলিফা ও ইসলামের ঝান্ডাগুলি, ইসলামের কানুনগুলি সরে গিয়েছিল। তেমন করে বিশ হিজরির একটা কাহিনী তুলে ধরেছেন কিতাবের ভিতরে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা তখন খলিফা, বিভিন্ন জায়গাতে তখন শাসন মুসলমান শাসকগুলিন সেখানে শাসন করেছিল। যেমন মিশর নামে একটা দেশ ছিল, কালিমুল্লাহ ওই ফেরাউনকে যেখানে নীল দরিয়ায় ডুবে মরে গিয়েছিল ফেরাউন, সেই জায়গার ভিতরেই সেই জায়গাটার নাম ছিল মিশর। এই মিশরের মাটির একটা কাহিনী হলো, মিশরের ভিতরে নীল দরিয়া রয়েছে, এখনো রয়েছে। বিশ হিজরিতে, বিশ হিজরির আগে আগে যখন মুসলমানের করতলে যখন চলে আসলো মিশর জায়গাটা, ওই মিশরের মাটিতে একজন সেনা এই শাসক নিযুক্ত করে দিলেন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বিশ্ব মুসলমানের খলিফা। তিনি একজন শাসক পাঠিয়ে দিলেন মিশরের মাটিতে, তার নাম হলো হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আমর ইবনুল আস, হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রাব গভর্নর বানিয়ে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা পাঠিয়ে দিলেন, যাও তুমি মিশরের মাটিতে তুমি শাসন চালাও, কানুন চালাও। তো তখন মিশরের মাটিতে হযরত আমর ইবনুল আস আর গভর্নরে মিশরটা চলছে। তিনি যখন চালাচ্ছেন, যাওয়ার কিছুদিন পরেই মিশরের মাটির মানুষগুলিন বলতে লাগলো, সেখানের মৌসুম অন্তত খরা হয়ে গেল, খুব কঠিন হয়ে গেল, রৌদ্র হয়ে গেল, বিশাল কঠিন রৌদ্র পড়েছে, খরা হয়েছে, মাটিগুলিন শুষ্ক মরুচিকার মতো হয়ে গেছে, সব কিছু শুকিয়ে গেল, একদম বৃষ্টি হয় না হয় না। এবার মিশরের সমস্ত জনসাধারণ ওই যে গভর্নর আমর ইবনে আল-আসের কাছে এসে মিটিং বসে গেল। মিটিং বসে ওই যে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে গভর্নর, যাকে পাঠিয়ে দেওয়া হলো আমর ইবনে আল-আস, আমর ইবনে আল-আসের কাছে বলতে শুরু করে দিল, ওই মানুষগুলিন বলতে শুরু করে দিলেন জনসাধারণ, ওগো আমাদের গভর্নর, মিশরের গভর্নর আমর ইবনে আল-আস, আমরা একটা কথা বলছি শুনে নেন। দেখেন কতদিন হয় খরা চলছে, সমস্ত জিনিস রৌদ্রে একদম শেষ হয়ে গেছে, খরায় খরা হয়ে গেছে, শুষ্ক মরুচিকার মতো হয়ে গেছে। আমাদের একটা নিয়ম আছে, নীল নদীর পানি শুকিয়ে গেছে, একদম নীল নদীতে পানি নাই। আমরা কিন্তু আমাদের কিন্তু একটা কানুন আছে। বলে কানুনটা কি? বলে একটা কথা শুনে নেন, এই যে মাসটা চলছে, এই মাসের আঠারো দিন যাওয়ার পরে, এই মাসের আঠারো দিন যাওয়ার পরে আমরা সবাই মিলে আমাদের এই অঞ্চলে, আমাদের দেশের ভিতরে একটা সুন্দরী মেয়েকে আমরা নির্বাচন করি।
একটা সুন্দরী মেয়েকে আমরা বাসট করি, একটা সুন্দরী যুবতী অবিবাহিতা মেয়েকে আমরা সবাই মিলে নির্বাচন করি, এবছর এটা মিস একদম সুন্দরী মেয়ে। তার বাবাকে বুঝিয়ে দেই, তার বাবা মাকে বলে দেই, ওগো যুবতীর বাবা মা গো, এই যে তোমার মেয়েটা সুন্দরী আছে, তোমার মেয়েটা আমাদের জন্য দেশের জন্য দিয়ে দিতে হবে। বলে কি করবে? বলে দেশের জন্য দিয়ে দেয়, বাবা মাও আপোষে দিয়ে দেয়। আমরা ওই মেয়েটাকে স্বর্ণরৌপ্য বিভিন্ন অলঙ্কার আদি দিয়ে, বিভিন্ন অলঙ্কার দিয়ে, বিরাট সুন্দর সুন্দর দামি দামি অলঙ্কার তার গায়ের ভিতরে পরিয়ে দিয়ে, সুন্দর শাড়ি পরিধান করে আমরা নীল দরিয়ার ভিতরে হাত পা বেঁধে আমরা তার ভিতরে ডুবিয়ে দেই, নীল দরিয়ার ভিতরে তাকে ছেড়ে দিয়ে দেই, দরিয়ার যেখানে পানি আছে সেখানে আমরা দিয়ে দেই। নীল দরিয়ার ভিতরে যে দানব আছে ওই মেয়েটাকে শোষণ করার পরে নীল দরিয়ায় প্রত্যেক বছর পানি প্রবাহিত হয়। আপনি অনুমতি দেন? এবার এই গভর্নরকে বলছে আমার আপনার লাশকে, যে এখন তো আপনার আন্ডারে আমরা চলছি, আমরা এত দিন থেকে করে এসেছি নীল দরিয়ায় বছরে আমরা একটা করে যুবতী মেয়ে নীল দরিয়ার পানির ভিতরে আমরা এই আঠারো তারিখের পরে অলঙ্কার দিয়ে আমরা ডাবিয়ে দিই, তো আপনি অনুমতি দেন। এবার এবার আপনার শাসনে আমরা আছি, আপনার অনুমতি ছাড়া আপনি অনুমতি দেন, আমরা একটা মেয়েকে নির্বাচন করে সেখানে আমরা ডাবিয়ে দেব। আমার আপনার লাশ বললেন, এটা কেমন কথা বলেছ না, এটা ইসলামে কোনোদিন অনুমোদন নাই, এটা শরীয়তে কোনোদিন অ্যালাউ হবে না। একটা যুবতী মেয়েকে তোমরা ধরে তাকে হাত পাবেন অলঙ্কার নদীর ভিতরে ডাবিয়ে দেবে, না না না, এটা কশ্চিন কালেও ইসলামে অনুমোদন দেবে না। ধৈর্য ধারণ করো, নীল দরিয়ার পানি এমনিই চলে আসবে, এরকম বলে দিলেন। ঠিক আছে, ওরা সবাই মিলে ধৈর্য ধারণ করে থাকতে শুরু করে দিল। একে রাহে তিন মাস চলে গেল, একে রাহে তিন মাস গেল। তিন মাসের ভিতরে নীল দরিয়ার পানি আর বাড়ছে না, আর খরায় খরা, মানুষ টিকতে পারছে না, পানি পাচ্ছে না, নীল দরিয়ায় পানি নাই। জনসাধারণ বললেন, এবার যদি আমরা এই গভর্নরের হুকুম অমান্য করি, সৈন্য দিয়ে আমাদেরকে মেরে খতম করে দেবে, আর এখানে যদি থাকি পানিবিহীন অবস্থায় থাকতে হবে। না না না, আমরা এই জায়গা ছেড়ে অন্য জায়গায় চলে যাব, সবাই রেডি হয়ে যাও, আমরা পালিয়ে যাব, হিজরত করব, এই জায়গার ভিতরে থাকবো না। কারণ খলিফা যিনি গভর্নর আছেন ইনি মেয়ে দিতেও দিবে না, নীল দরিয়ায় পানিও বাড়বে না। ওদের পূর্ণ ধারণা যে যুবতী মেয়ে না দেওয়া পর্যন্ত নীল দরিয়ায় পানি হবে না। আর তিন মাস চলে গেল, পানি হচ্ছে না।
তখন যখন জনসাধারণ চিন্তা করে বললেন এরা হিজরত করে বা এরা অন্য জায়গায় চলে যাবে, তখন আমর ইবনুল আস দেখলেন কথা তো খারাপ, তিন মাস হয়ে গেল পানিও হচ্ছে না, আল্লাহ পানিও দিচ্ছে না, জনসাধারণ যদি এখান থেকে অন্য জায়গায় চলে যায় একটা নতুন করেই হয়ে যাচ্ছে দেশের। তো তখন উনি বললেন কি, ইমার্জেন্সি করে একটা পত্র লিখলেন মুসলিম জাহানের খলিফা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার কাছে মদিনাতুল মুনাওয়ারাতে। বলে, হে ওমর ফারুক রাদিয়াল্লাহু খলিফাতুল মুসলিমিন, আমাকে তো মিশরের গভর্নর করে পাঠিয়ে দিয়েছেন, কিন্তু মিশরে এই এই রেওয়াজ চলে এসেছে অতদিন থেকে, এখন তিন মাস পেরিয়ে গেল, পানি হচ্ছে না, এবার এরা এখান থেকে চলে যেতে চাইছে, আপনি কি বলেন? আমি এই মেয়েটাকে দিতে দেইনি, এবার আপনি কি ফায়সালা দেবেন দেন? হযরত ওমর ফারুক যখন চিঠি পেলেন তখন সঙ্গে সঙ্গে খবর দিয়ে দিলেন, আমর ইবনুল আস, তুমি যা করেছো তুমি ঠিকই করেছো, কশিনকালেও যুবতী মেয়েকে, তাজা মেয়েকে হাত পা বেঁধে কোনোদিন দরিয়ায় ফেলে দেওয়া যাবে না, তুমি ঠিক করেছো। কিন্তু ঠিক তো করেছে বটে, কিন্তু জনসাধারণ যে খেপে গেছে, কারণ রেওয়াজ যে বন্ধ করতে পারছে না, এরা খুব খেপে গেছে। তো বুদ্ধি কি এবার? হযরত ওমর এবার নিজের হাতে হযরত ওমর বসে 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 একটা পত্র লিখলেন, একটা কাগজের ভিতরে পত্র লিখে দিলেন, সুন্দর করে একটা পত্র লিখে দিলেন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওই পত্রের ভিতরে হযরত ওমর লিখলেন, পত্র লিখে ওই যে গভর্নর আমর ইবনুল আসের কাছে পাঠিয়ে দিয়ে বললেন, আমর ইবনুল আস রে, আমি খলিফাতুল মুসলিমিন হযরত ওমর, আমি একটা পত্র পাঠিয়ে দিলাম, এই পত্রটা নীল দরিয়ায় ছেড়ে দেবে, তারপরে দেখবে আল্লাহ রাব্বুল আলামিন পানি দেয় কি দেয় না। একটা পত্র লিখে দিলেন। হযরত ওমরের পত্র চলে গেল। হযরত আমর ইবনুল আস পত্রটা খুললেন, চিঠি লিখলেন, চিঠির ভিতরে কি লেখা আছে? হযরত আমর ইবনুল আস খুলে দেখলেন চিঠির ভিতরে লেখা আছে, প্রথম লিখেছেন মিন ওমর আমিরুল মুমিনিন ইলা নীলে মেসের, লিখেছেন ওগো ওগো আমিরুল মুমিনিন, আমি আপনাকে ওমরের ওমর ফারুক রাদিয়াল্লাহু আমিরুল মুমিনিন ওমর ফারুকের পক্ষ থেকে মিশরের নীল নদীর প্রতি চিঠিটা লিখলাম। উনি লিখে দিয়েছেন মেন ওমারা আমিরুল মুমিনিন ইলা নীলে মেসের, মিশরের নীল নদীকে লক্ষ্য করে আমি চিঠিটা লিখলাম। হযরত ওমর বললেন আমার তরফ থেকে চিঠিটা লিখলাম নীল নদীর কাছে, মানুষের কাছে লেখেনি, আমি নীল নদীকে লক্ষ্য করে চিঠিটা লিখলাম, আমি নীল নদীর কাছে চিঠিটা লিখলাম। চিঠিটা লেখে বলছে কি, ওর মধ্যে লিখছে কি, আম্মা বাদ ফাইন্না কুনতা তাজরি মিন ক্বাবলিকা ফালা তাজরি, তুমি শুনে রাখো নীল নদী গো, ওগো নীল নদী, তোমার কাছে আমি বলছি, তুমি যদি তোমার ইচ্ছা অনুযায়ী একা একাই যদি আগে থেকেই তুমি যদি জারি হয়ে থাকো, আমি চিঠি দিলাম, তাহলে তুমি পানি ভরিও না, তুমি জারি হয়ে যেও না।
তোমার ক্ষমতায় যদি তুমি জারি হও, আগে থেকেই যদি তোমার ক্ষমতা অনুযায়ী যদি তুমি জারি হও, আগে থেকেই যদি তোমার ধারণা অনুযায়ী যদি তুমি জারি হও, তোমার নিজে নিজে যদি তুমি প্রবাহিত হয়ে থাকো, নিজে নিজে যদি তুমি পানি বের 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 বার বার হও, যদি এটা যদি তোমার তরফ থেকে হয়, তাহলে আমি ওমর বলছি, তাহলে তোমার মতো দরিয়ার পানির আমার দরকার নাই, তোমাকে বাড়তে হবে না। তাহলে তাহলে নীল দরিয়ার পানি বাড়ানোর বাড়ার কোনো প্রয়োজন নাই, নীল দরিয়ার পানি বয়ার কোনো প্রয়োজন নাই, যদি তোমার ইচ্ছা মতো তুমি যদি বও তাহলে দরকার নাই। এবার হযরত ওমর দ্বিতীয় একটা বাক্য লিখলেন, নীল নদী শুনে রাখো, ওয়াইন কান আল্লাহুল ওয়াহিদুল কাহার হুয়াল্লাযী ইউরিকা। তখন বলে দিলেন হযরত ওমর, এ হেরে নীল নদী, আর যদি তুমি আল্লাহর আদেশে আল্লাহর নির্দেশে।